আয়োজনে শহীদ নূর আলী কলেজে নবীনবরণ উৎসব। ঝিনাইদহের কালিগঞ্জে শহীদ নূর আলী কলেজে 2024-25 শিক্ষাবর্ষে শিক্ষার্থীদের উৎসাহ উদ্দীপনা আর নানা আয়োজনের মধ্য দিয়ে বরণ করে নেওয়া হয়েছে।
ছাত্রীদের নবীন উত্তরোত্তর উন্নতি কামনা করে
শনিবার 11 জানুয়ারি সকালে কলা, সমাজবিজ্ঞান ও বিজ্ঞান অনুষদের বিভাগগুলোতে শিক্ষার্থীদের আনুষ্ঠানিকভাবে বরণ করে নেওয়া হয়। এই নবীনবরণ অনুষ্ঠানকে কেন্দ্র করেই মুখরিত হয়ে ওঠে কলেজ ক্যাম্পাসটি। নবীনবরণ অনুষ্ঠান উপলক্ষে উৎসবমুখর পরিবেশ তৈরি হয় পুরো ক্যাম্পাস জুড়ে। প্রতিটি অনুষদের বিভাগগুলোতে রং বেরঙের নানা উপকরণ দিয়ে সাজানো হয়েছে।
থেকে অনেক এগিয়ে গেছে।
প্রতিটি বিভাগই যেন উৎসবের আমেজ।
এই জন্য আমরা আগামী একটি সুন্দর
এছাড়াও নবীনবরণ উপলক্ষে আগত নতুন শিক্ষার্থীদের পদচারণায় সকাল থেকেই মুখরিত ছিল পুরো ক্যাম্পাস। নতুন পরিবেশে নতুন মানুষদের সঙ্গে মানিয়ে নিতে চলছিল পরিচিতি পর্ব। আগত নতুন শিক্ষার্থীদের প্রথমে ফুল দিয়ে বরণ করে নেওয়া হয়। শহীদ নূর আলী কলেজের সভাপতি হামিদুল ইসলাম হামিদ বলেন, কলেজে তোমাদের আমি স্বাগত জানাচ্ছি। যারা ধৈর্য ধরে অনেক সময় নিয়ে কাজ করে তারা অনেক বড় হয় জীবনে।
নবীন বরণ অনুষ্ঠানে সম্মানিত।
তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা। তোমরা এখান থেকে জীবন গড়ো। বাবা মা সবসময় সন্তানের মঙ্গল কামনা করে, তেমনি আমরাও তোমাদের মঙ্গল কামনা করি।
তাদের প্রতি আমার আহ্বান থাকবে, অনুরোধ থাকবে, কলেজের মর্যাদা রক্ষা করে শিক্ষক শিক্ষার্থী সকলে মিলেমিশে এই কলেজের, এই প্রতিষ্ঠানের নাম যশ যাতে আরও বৃদ্ধি পায় তার জন্য তোমাদেরকে সচেষ্ট হতে হবে। একই সাথে ছাত্রদের প্রথম এবং প্রধান কাজ হচ্ছে শিক্ষা গ্রহণ করা, সুশিক্ষায় শিক্ষিত হয়ে নিজের এবং দেশের মর্যাদা বৃদ্ধি করা।